ভারতে নগরায়নের পাঁচটি সমস্যা উদাহরণ সহ আলোচনা করো। এইবারের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই অবশ্যই এই প্রশ্নটা পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্তে তোমাকে দেখতেই হবে। আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা যারা আগামীকাল অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি ভূগোল বিষয়ের পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য একটা ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের এই দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার একদম অন্তিম মুহূর্তে বা শেষ মুহূর্তের ভূগোল বিষয়ের পাঁচ নম্বরের প্রশ্ন। আর সেটা কোন অংশ থেকে? সেটা হচ্ছে তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে। বিভাগ উঙ্গাতে তোমরা এই প্রশ্নগুলো পেয়ে থাকো। পাঁচের এক উপবিভাগ, এখান থেকে চারটে প্রশ্নের মধ্যে দুটো লিখতে হয়, যেটা প্রাকৃতিক ভূগোল থেকে থাকে। সেই সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড হয়েছে, তোমরা যদি এখনও না দেখে থাকো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। আর এখনকার এই ছোট্ট উপস্থাপনা তোমাদের দেখাতে চলেছি বিভাগ উঙ্গা এর দুটো উপবিভাগের মধ্যে পাঁচের দুই উপবিভাগ, যেখানে কিনা তোমার আঞ্চলিক ভূগোলের জন্য গুরুত্বপূর্ণ চারটে প্রশ্ন থাকবে। আর আমি আজকের এই উপস্থাপনায় সেই চারটে প্রশ্নের কথাই বলবো এবং জোর দিয়ে তোমাকে বলতে পারি এই চারটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তো অতি অবশ্যই তুমি কমন পাচ্ছই, হয়তো দেখবে চারটেই কমন পেয়ে গেছো। এখন যে প্রশ্নটার কথা বলতে চলেছি সেই প্রশ্নটা হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। বা ঘুরিয়ে প্রশ্নটা বলতে পারে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে তো দেখবেই, সুন্দর করে যাতে তুমি পরিবেশন করতে পারো তার জন্য পয়েন্টগুলো অবশ্যই ভালো করে এখনই দেখে নাও। আর এই যে প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই পাশের দেওয়া এই স্টারগুলোর দেখেই তুমি বুঝতে পারছো। এই স্টারের সংখ্যা কিন্তু ক্রমাগত বেড়ে গেছে, সুতরাং বুঝতেই পারছো যে এই প্রশ্নটা অবশ্যই ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পরবর্তীতে যে প্রশ্নটার কথা বলছি এটাও কিন্তু তুমি ধরে নিতে পারো এসেই গেছে, ধরে নিতে পারো নয়, এই প্রশ্ন থাকবেই। যে কোনো একটা কৃষিজ ফসল উৎপাদনের অনুকূল পরিবেশ আলোচনা করো, এই প্রশ্ন থাকবেই, প্রতি বৎসর থাকে, এই বৎসরেও থাকবে। এইবার এই কৃষিজ ফসলগুলো তো বিভিন্ন হয়, যেমন ধান হতে পারে, গম হতে পারে, চা হতে পারে, কফি হতে পারে বা কার্পাস হতে পারে। ইক্ষুটা যেহেতু দু হাজার চব্বিশে এসে গেছে তাই সেটা হবে না। তোমাদেরকে এর আগে অনেকগুলো ভিডিওতে আমি বলেইছিলাম যে তার জন্য একটা চার্ট বানিয়ে নিতে, যাতে সহজেই তুমি সেটা লিখে আসতে পারো। শুধুমাত্র তফাৎ হবে কোথায়? জলবায়ুর ক্ষেত্রে, ভূপ্রকৃতির ক্ষেত্রে, মৃত্তিকা ধরনের ক্ষেত্রে এই জায়গাগুলো পরিবর্তন হয়ে যাবে, বাকি পয়েন্টগুলো কিন্তু একই থাকবে। সুতরাং তোমাকে এই জায়গা থেকে যে প্রশ্নটাই আসুক না কেন অবশ্যই লিখে আসতে পারা উচিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে তোমাদেরকে অবশ্যই দেখে রাখতে বলবো চা এবং কফি। চাটা মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই চা উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, এই প্রশ্নটা অবশ্যই দেখে রাখবে। তাহলে তিনটে প্রশ্নের কথা অলরেডি তোমাদেরকে বলেই দিয়েছি, আর বাকি থাকলো একটা প্রশ্ন। সেই একটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা চারটে প্রশ্নই কমন পেতে চাইছো বা অনেকটা বেশি নম্বর আশা করছো তাদেরকে বলবো চারটে প্রশ্নই খুব ভালো করে দেখে যাও। যাদের প্রস্তুতি তুলনায় একটু কম আছে তাদেরকে কিন্তু আমি বলবো দু নম্বর এবং তিন নম্বরে যে দুটো প্রশ্নের কথা বললাম এই প্রশ্ন দুটো কিন্তু একেবারেই দেখতে ভুলবে না, কারণ এখান থেকেই তুমি কমন পেয়ে যাবে। চলে যাব চার নম্বর প্রশ্নে। তবে তার আগে বলি, আগামীকালে তোমরা যে পরীক্ষা দিতে চলেছো ভূগোল বিষয়ের উপরে, সেই পরীক্ষা যাতে তোমাদের সকলের ভালো হয় তার জন্য আমার এবং এই চ্যানেলের তরফ থেকে থাকলো অনেক অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা। চলো তাহলে এখন দেখে নাও পরবর্তী প্রশ্ন। প্রশ্নটা হলো, ভারতে অসম জনসংখ্যা বন্টনের পাঁচটি কারণ বিশ্লেষণ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই যে জায়গায় আমি তোমাদের উল্লেখ করে দিয়েছি পাঁচটি কারণ বিশ্লেষণ করো, সেটা নাও বলতে পারে, হয়তো তোমাকে বলে দিল ভারতে অসম জনসংখ্যা বন্টনের কারণ বিশ্লেষণ করো। ব্যাস, এই প্রশ্নগুলো যদি তুমি দেখে যাও আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে তুমি দুটো প্রশ্ন অবশ্যই লিখে আসতে পারবে। প্রত্যেকের জন্য রইল অনেক শুভকামনা।